হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আপনি একটা 2D ইমেজকে 3D ইমেজে কনভার্ট করবেন। সো 2D ইমেজটা হচ্ছে নর্মালি আমরা যেটা স্কেচ করি বা আমরা সরাসরি বইয়ের মধ্যে যে স্কেচড ড্রয়িংগুলোকে দেখি, ঠিক আছে? সো 2D ইমেজগুলোর কোনো আপনি ছায়া দেখবেন না, বা 3D ইমেজে কিন্তু ছায়া আছে। সো আপনি একটা ড্রয়িং স্কেচ করলেন 2Dতে, ওইটাকে কিভাবে আপনি 3Dতে কনভার্ট করবেন AI এর সাহায্যে একটা বাটনে ক্লিক করে, এটা আমরা দেখব। অলরেডি অনেক অনেক ধরনের AI টুল আমাদের ইন্টারনেটে চলে আসছে, 2023টা পুরাই AI এর উপর গিয়েছে। বাট একটা ছবিকে 2D থেকে 3D করা it's not an easy task. Let's see কিভাবে এটা করবো আমরা। চলুন শুরু করা যাক। ওকে, সো আমি এখন চলে আসছি স্টাইলার নামের টুলে। স্টাইলার টুলটাতে আমি দেখাবো যে এই টুলটা ব্যবহার করে কিভাবে আপনি 2D ইমেজকে 3Dতে জেনারেট করতে পারেন। এই টুলটার আরও অনেক কাজ আছে, বাট 2D ইমেজকে 3Dতে নেওয়া এটার একটা বিশাল বড় কাজ। প্রাইসিংটা একটু দেখে নিই। এটা হচ্ছে আপনি $0 লিমিটেড ট্রায়াল ক্রেডিট পাবেন এবং লো প্রায়োরিটি কিউ পাবেন। সো আপনাকে একটা ক্রেডিট দিয়ে দেওয়া হবে বা পয়েন্ট দিয়ে দেওয়া হবে, যে পয়েন্ট দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? আমরা আগে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক দিবেন। আপনি আপনার ইমেল দিয়ে সাইন ইন করতে পারেন। আমি ইমেল দিয়ে করতেছি, অ্যালাউ দিয়ে দিলাম, সাইন ইন করে নিব, আবার দিলাম কন্টিনিউ উইথ গুগল। আমি আমার এই ইমেলটা দিয়ে দিচ্ছি, কন্টিনিউ। সো আমার গুগল দিয়ে আমি সাইন ইনটা করে নিলাম, ঠিক আছে? আপনি যদি কোনো 2D sketch drawing করে না থাকেন এখনও পর্যন্ত, তাহলে এখনই ড্রয়িং করে নিন, তাইলে ওইটাকে আপনি এখন খুব সহজেই 3D বানাতে পারবেন। সো আমরা জাস্ট এখানে র্যান্ডম উল্টাপাল্টা একটা সিলেক্ট করে দিব, এটা কোনো ভিত্তি নাই। স্টার্ট ক্রিয়েটিং, ঠিক আছে? এইখানে চলে আসবো। দেখেন আপনাকে 100 ক্রেডিট কিন্তু ফ্রি দেওয়া হয়েছে, ঠিক আছে? সো সবার প্রথমে করতে হবে কি, আমাদের প্রজেক্টে যেতে হবে। আমরা নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করব। সো প্রজেক্টে যাব, নিউ প্রজেক্টে ক্লিক দেব এবং এই ধরনের কিছু আসলে আমরা হচ্ছে ক্রসে ক্লিক করে দিব। সো আমরা আমাদের ক্যানভাস পেয়ে গেছি, ঠিক আছে? আমরা আমাদের ক্যানভাস পেয়ে গেছি যেখানে আমরা কাজ করব। সবার প্রথমে আমরা এই বাটনটাতে ক্লিক দিয়ে আমাদের 2D ছবিটা নিয়ে আসবো। তো আমি বাটনে ক্লিক না দিয়ে আমি কি করব, 2D ছবির ফাইলে চলে যাব, যেখানে আমি 2D ছবিটা রাখছি। আমি আমার 2D ছবি তিনটা ছবিকে আজকে আমি 3D করব। আমার তিনটা ছবি রাখছি। ডোরেমন এই ছবিটা হচ্ছে আমাদের টিম এঁকেছে। সো এই ছবিটাকে আমরা এখন 3D করে দেখব যে কিভাবে টুলটা কতটুকু পারফেক্ট, আমরা এটাকে একটু দেখব, ঠিক আছে? সবার প্রথমে আমরা চিপে ধরে এটাকে আমরা এখানে নিয়ে রেখে দিলাম। সো ছবিটা আপলোড হচ্ছে। সো আমার ছবিটা কিন্তু এখানে চলে আসছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই অপশনতে আসবো, image to image, এই 1 2 3 3 নাম্বার ইমেজে এটাতে আমরা ক্লিক দিব।
ক্লিক দেওয়ার পরে আমরা করব নো স্টাইল থেকে 3D rendering, ঠিক আছে, 3D rendering click দেব। এরপর আমাদের অবশ্যই AI যখন একটা টুল, এখানে অবশ্যই আপনার প্রম্পট ইঞ্জিনিয়ারিং করতে হবে বা প্রম্পটিং করতে হবে। সো এখানে ক্লিক দিয়ে আপনার প্রম্পট লিখতে হবে যে কী ধরনের 3D আপনি চাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অটো প্রম্পটের বাটন আছে। সো আপনি অটো প্রম্পটে ক্লিক দিলেই আপনার জন্য প্রম্পট লিখে দিবে অটোমেটিক এখানে। সো অটো প্রম্পটে ক্লিক দিয়ে দিবেন। অটো প্রম্পটটা লিখতে ভালোই সময় নিচ্ছে। সো অটো প্রম্পটটা লিখে দিয়েছে তারা, a colourful drawing of a smile cartoon cat with blue fur and red colour and orange belly button, the cat is waving its right paw. Okay, so সব কিছু করার পরে আমরা হচ্ছে colour match, face match on করে দিব, ঠিক আছে। অ্যাডভান্সে কি কিছু আছে? না, অ্যাডভান্সে কিছু নাই, আমরা জাস্ট স্টাইলাইজ ক্লিক করে দিব। সো এটা এবার স্টার্টিং ঘুরতেছে বা আমাদের 3D আর্টটাকে জেনারেট করতেছে। এটা নর্মালি চারটা আর্ট জেনারেট করে। চারটা আর্টের মধ্যে আমরা হচ্ছে যে কোনো একটা চুজ করে নিতে হবে। এটা আসলে জাস্ট স্কিপ, কেটে দিবেন এবং এটাকেও কেটে দিবেন। স্টপ জেনারেশন নাও, কন্টিনিউ। এটা হইতে থাকবে। 10 jobs waiting in queue, 10টা যখন 1 হবে তখন আমাদের ছবিটা এখানে আসবে, ঠিক আছে। 10টা ইমেজ ওরা এই মুহূর্তে জেনারেট করতেছে অন্যদের। সো আমাদেরটা যখন লাইনে আসবে তখন আমাদেরটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এই ধরনের টুলগুলো নর্মালি আমরা ওয়েব ডিজাইনে বেশি ইউজ করি। যখন একটা 2D ছবি থাকে ওইটাকে যখন আমরা 3Dতে কনভার্ট করতে চাই, একটা 3D website বানাইতে চাই, তখন এই ধরনের ওয়েবসাইটের খুব দরকার হয়। বাট পাশাপাশি আপনারা যদি কম্পিউটার ওয়ালপেপার বানাইতে চান, আপনারা এই টুলগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর কম্পিউটার ওয়ালপেপার বানাইতে পারবেন। সো 42% জেনারেশন হয়ে গেছে। Let's see guys কি হচ্ছে। 64%, 70। কালার ম্যাচ এবং ফেস ম্যাচ সিলেক্ট করে দিয়েছিলাম। আচ্ছা, আমাদের কিন্তু ডোরেমন জেনারেশন হয়ে গেছে। সো তারা আমাদেরকে এই ডোরেমনগুলো জেনারেট করে দিয়েছে, যেগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমাদের ছবির সাথে তেমন ম্যাচ খায় নাই, ঠিক আছে। সো ভেরিয়েশন 1 2 3 4 এগুলো দিয়ে আপনারা আরও ভেরিয়েশন হচ্ছে এগুলোকে ভিউ করতে পারবেন, ভেরিয়েশনগুলোকে। সবার মধ্যে এই ছবিটা একটু সুন্দর হয়েছে, এই ছবিটা যেহেতু তারা প্রম্পটের মধ্যে colourful drawing smile cartoon with cat, এই ক্যাট লিখলো, এইটা হচ্ছে ক্যাটের কান দিয়ে দিছে, আমরা আমাদের ছবিতে কান দেয় নাই। সো এই আকামটা করছে অ্যাকচুয়ালি। Let's see এটাকে আরও সুন্দর করে কিভাবে জেনারেট করা যায়। 2D থেকে 3D কিন্তু হইছে, বাট জিনিসটা আরও সুন্দর করা পসিবল। এটার জন্য আমরা করব কি, 3D রেন্ডারিংয়ের জায়গায় আমরা করব ম্যাজিক পোর্ট্রেটে ক্লিক দেব এবং এই প্রম্পটটাকে আমরা তুলে দিব। তুলে দিয়ে আমরা আবার অটো প্রম্পটে ক্লিক দিব, অটো প্রম্পট আবার জেনারেট করব। সো এখন কিন্তু আমরা ম্যাজিক পোর্ট্রেট করতেছি, যেটা আরও অনেক ক্ল্যারিটির সাথে 3D prompting করে, 3D art generation করে। এবার আমরা হচ্ছে স্টাইলাইজে ক্লিক দেব। সো আমাদের স্টাইল রেডি হচ্ছে। এরপরে বারে আমরা কালার ম্যাচ ফেস ম্যাচটাকে বন্ধ করে জাস্ট একবার ট্রাই মারবো, বা আপনারা আপনাদের তরফ থেকে এই কালার ম্যাচ ফেস ম্যাচগুলোকে বন্ধ করে একবার ট্রাই করবেন যে কি সুন্দর সুন্দর ছবি জেনারেট করতেছে। যত সুন্দর সুন্দর ছবি আপনারা জেনারেট করবেন, আপনাদের ছবিগুলোকে আপনারা কমেন্টে দিবেন ইউটিউবে, আমরা দেখব, আমাদের টিম দেখবে যে আপনারা কি কি সুন্দর সুন্দর ছবি জেনারেট করেছেন। আমরা একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করতেছি এবং আমাদের ছবিটাকে নিয়ে আসতেছি। আমি আরও একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এই দুইটাকে বন্ধ করে একটা স্টাইলাইজ দিতে চাচ্ছি। আচ্ছা, আপাতত আগে এটা জেনারেট হোক, দেন এর পরের বারে আমি হচ্ছে কালার ম্যাচ এবং ফেস ম্যাচটাকে বন্ধ করে একটা ম্যাজিক পোর্ট্রেট জেনারেট করব। One job waiting in queue. আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই যেন আমাদের ছবিটা চলে আসে। সো আমাদের ছবি কিন্তু চলে আসছে। এই পোর্ট্রেটটা দেখেন আপনি, এখানে ওরা কি করছে, ম্যাজিক পোর্ট্রেটে করতে গিয়ে এটা 3D করে নাই, এটাকে ওরা স্কেচ ড্র করার জিনিসটাকে ফুটিয়ে তুলছে। আমরা কি করব, এবার এটাকে এতটুকুতেই রেখে আমরা ম্যাজিক পোর্ট্রেট, আর কোনো কি স্টাইল আছে না, আর কোনো স্টাইল নাই। এটা নতুন একটা ওরা ফিল্টার হচ্ছে, স্টাইল হচ্ছে অ্যাড করছে। আপনারা এই যে এখানে 3D আভাতার, এটা দিয়েও একবার ট্রাই করবেন, 3D আভাতার দিয়ে কেমন লাগে। এবং কালার ম্যাচ ফেস ম্যাচটাকে বন্ধ করে আমরা লাস্ট বারের মতো একটা জেনারেশন করব।
এই তো আমাদের ম্যাজিক পোর্ট্রেটের তারা চারটা সুন্দর সুন্দর ছবি জেনারেট করে দিছে, যেগুলো আসলে তেমন পারফেক্ট না হলেও দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখুন, আপনার এই ছবি আপনি পাঠাইছেন, AI আপনাকে এই ছবিটা বানিয়ে দিয়েছে, দেখছেন কি সুন্দর। আপনি এটাকে দিয়েই কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর ডেস্কটপ ওয়ালপেপার বানাইতে পারবেন বা ফোনের ওয়ালপেপার বানাইতে পারবেন, বা আপনার বানানো বা আপনার হাতে আঁকা কোনো ছবি দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই টুলটাকে দিয়ে অনেক সুন্দর ফোনের ওয়ালপেপার বানাইতে পারবেন। সো আরেকটা লাস্ট আমার মানে খুব মজা লাগতেছে, আমি লাস্ট আরেকটা হচ্ছে ছবির উপরে ট্রাই করব। Let's see, আমি এটাকে ডিলিট করে দেই এবং আমি এখানে ছোটা ভীমকে নিয়ে আসবো। আমাদের ছোটা ভীমকে আমি এখানে আপলোড দিব এবং ছোটা ভীমকে আপলোড দিয়ে আমি এই প্রম্পটটাকে হচ্ছে কেটে দিব এবং আবার অটো প্রম্পটিং করব। অটো প্রম্পটিং করার পরে আচ্ছা, limited reach, you have reached your limited 3 auto prompt per day. So আমার এটার অটো প্রম্পট আমি পার ডে 3টা অটো প্রম্পট করতে পারবো, 3টার বেশি করতে পারবো না। সো আজকের মতো ভিডিওটা তাইলে এতটুকুই থাকতে হবে। আমরা নেক্সট ভিডিওতে দেখব বিষয়গুলা, যে কিভাবে আপনারা সুন্দর সুন্দর এই যে ছবিগুলো বানিয়েছেন এবং এই ছবিগুলোকে দিয়ে কিভাবে সুন্দর ডেস্কটপ ওয়ালপেপার আপনারা বানাইতে পারবেন এবং ছবির যে অংশগুলা হচ্ছে খালি রয়ে গেছে, যে দুই সাইডে যে দুই অংশগুলো খালি রয়ে গেছে, এই দুই অংশগুলোকে আপনারা কিভাবে ফিল আপ করবেন, ঠিক আছে? বা আপনাদের কোনো ছবি আপনি এই যে আমার ক্যামেরা দেখতেছেন যে ছোট রেডিয়াস, এটাকে যদি আমি আরো জুম করতে চাই, যেটা রেকর্ড হয় নাই বা যে ছবিটার বাইরের অংশটুকু ক্যাপচার হয় নাই ক্যামেরা দিয়ে, ওইটাকে যদি আপনি ফিল আপ করতে চান, এই জিনিসগুলো আমরা আরো AI দিয়ে ক্যামেরা করতে হয় আমরা দেখবো। So thank you for watching the video. Likes and subscribe করে দিবেন, আর কোনো ধরনের নতুন ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন। Thank you so much.